আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি নারায়ণগঞ্জের Sonargaon উপজেলার অলিপুরার একটি গ্রামে। আজকে আমি এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে ভিডিও করে দেখাবো, আর সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
প্রথমে আপনাকে ঢাকার গুলিস্তান থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া দিয়ে চলে আসতে হবে কেওডালা বাস স্ট্যান্ডে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি কেওডালা বাস স্ট্যান্ডে। এই যে মামার সাথে এখন আমরা এই সিএনজিতে যাব, বেলপাড়া মোড়ে যাব। আমার এই সাইডে এই সাইডে বুঝছস
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগার জেল।
বন্ধু, আমার বন্দি কারাগারে হাই দাও।
হাই
এটা হচ্ছে কেওডালা মোড়। এই কেওডালা মোড় থেকে আমরা এখন যাব অলিপুরার উদ্দেশ্যে।
বন্ধু, একটু ভিডিও মতোটা দে তো।
অলিপুরার জন্য এই যে সিএনজি এখান থেকে ছাড়ে, এই যে দেখুন সিএনজি বা অটো পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে বিশ টাকা। তো আমরা এখন প্রথমে চলে যাব বেলপাড়া মোড়ে, সেখান থেকে কয়েকটি সুন্দর জায়গা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং এই অলিপুরার যে গ্রামগঞ্জ সেগুলো আপনাদের মাঝে আজকে ভিডিও করে তুলে ধরবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। Welcome Sonargaon Alipura. এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিপুরা বাজার। আর এখান থেকে একটু ভিতরে আসলে এই যে এরকম একটা ব্রিজ দেখতে পারবেন, অলিপুরা ব্রিজ। আর এই ব্রিজের পাশেই রয়েছে একটি রাবার ড্যাম। এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাই, ওই যে ওই দিকটা রাবার ড্যাম। এটা কিন্তু এখন আর কাজ করে না, এটা এভাবেই পড়ে আছে। তো এটার ইতিহাস ঐতিহ্য আপনাদেরকে জানাবো এখন। ভিউয়ার্স, এই যে এই ব্রিজটার এখানে রয়েছে রাবার ড্যাম, ঠিক আছে। এখন পানি বেশি, বর্ষাকাল, যার কারণে দেখা যাচ্ছে না। আর এর পাশে রয়েছে একটি এই যে কূপ, ময়লা দিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই কূপটি নাকি ব্যবহার করা হতো এই যে ব্রিজের সাথে যে রাবার ড্যামটি ছিল এটা। তো এখানে এই যে পানি বেশি হওয়ার কারণে রাবার ড্যামটি পানির নিচে তলিয়ে গেছে। তো এই কূপটি এই কারণে নাকি তৈরি করা হয়েছে। কূপটি এখনো একবারে পরিত্যক্তভাবে ময়লা অবস্থায় পড়ে আছে।
শত শত বছর ধরে অলিপুরা বাজারের সাথেই পরিত্যক্তভাবে পড়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে এই কূপটি।
সোনারগাঁওয়ের অলিপুরা ব্রিজ স্থানীয়দের কাছে বেশ গুরুত্বপূর্ণ একটি সেতু। এই ব্রিজটি মূলত গ্রামীণ জনপদের মানুষকে একে অপরের সঙ্গে যুক্ত করে রেখেছে। আশেপাশের গ্রামগুলো যেমন অলিপুরা, কাছাকাছি ইউনিয়ন এবং বাজারগুলোতে যাতায়াতের জন্য এই ব্রিজটি একটি প্রধান পথ। স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত ফসল যেমন ধান, সবজি, ফলমূল বাজারে নেওয়ার জন্য এই ব্রিজটি ব্যবহার করে থাকেন। গ্রামের মানুষের যোগাযোগ ব্যবস্থাকে সহজ করেছে। আগে যেসব জায়গায় যেতে নদী বা খালের কারণে অনেক কষ্ট করতে হতো, এখন এই ব্রিজের কারণে কয়েক মিনিটেই পার হওয়া যায়।
এদিকে এদিকে আইলে হ্যাঁ, একটু এই যে এখন মনে করছে বাটা চলতে, আর একটু পরে বাটার যে প্রভাবটা এটা খুব পাবো।
পানির এই অবস্থা কে?
হ্যাঁ, পানি যে ভেঙে না সব এই সাইড এই সাইড এইটাও সাবজি এলাকা বলা হয়।
এখন আমরা যে ব্রিজের মধ্যে আছি
সাবজি যে বাজারটা চিনো,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সোনারগাঁয়ের অলিপুরা একটি ব্রিজ।
বাজারটা এসে এই নদীর পাশে, বুঝছো?
দেখুন এই ব্রিজের সৌন্দর্য, ব্রিজ থেকে নদীর কতটা সুন্দর দেখুন।
সাবজি যে যে সরিষা ক্ষেত যে যে নদীটা, ও এটা এমনে গেছে, বুঝতে পারছি।
এখন আসলে বর্ষাকাল, যার কারণে অনেক পানি, ঠিক আছে।
নদীটা তো এদিক দিয়ে আইছে।
আর যখন বর্ষাকাল না শীতকালে, তখন এখানে পানি অনেকটা শুকিয়ে যায়। এখানে নাকি হেঁটে নদী পার হওয়া যায়। দেখুন কত সুন্দর ভিউ।
ব্রিজের ওপর থেকে আশেপাশের দৃশ্যটা খুবই সুন্দর। একদিকে যেমন খালের জলের স্রোত, অন্যদিকে সবুজ ক্ষেত আর গ্রামীণ জীবনের সরলতা। বিশেষ করে ভোরবেলা বা বিকালের সূর্যাস্তের সময় ব্রিজ থেকে দৃশ্য দেখা সত্যিই চমৎকার।
দেখুন ভিউয়ার্স, এই জায়গাটা কত সুন্দর। এই যে এটা হচ্ছে অলিপুরা ব্রিজ, আর এই ব্রিজের পাশে রয়েছে এই যে এত সুন্দর একটি নদী, আর নদীর পাশে দেখুন প্রকৃতি কতটা সুন্দর। এই যে দেখুন এদিকটা আসলে অসাধারণ। আর এই পাশটা দেখুন একটু পর পরে যে বালু ট্রলার আসতেছে, আর এখান থেকে বালু নিয়ে ওই যে ওদিকে পড়তেছে, দেখুন খুব সুন্দর। আর এই যে এটাই হচ্ছে অলিপুরা বাজার, ঠিক আছে। এই বাজারে আসলে আপনারা এই জায়গাগুলো ঘুরতে পারবেন।
ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে আখের ক্ষেত। ওই যে ওই দিক থেকে ধরে এই পর্যন্ত বিশাল এলাকা জুড়ে আখের ক্ষেত। আর এখন এখানে বর্ষার পানি, দেখুন এখানে কিন্তু ওই যে নৌকা দিয়ে ভিতরে দেখা যাচ্ছে, নৌকা দিয়ে এই আখগুলো তোলা হচ্ছে। দেখুন কত সুন্দর ভিউ। আপনারা যদি এখানে আসেন তাহলে এই ভিউটা আপনারা দেখতে পাবেন। দেখুন কত সুন্দর। এই যে এখন আমরা অলিপুরা বাজারে এসেছি আখের রস খাওয়ার জন্য।
বাকি ভিডিওতে মোবাইল দিয়ে ভিডিও কর। হ্যাঁ,
বেলপাড়া।
এটা কত করে? বেলপাড়া মোড়। এটা হচ্ছে বেলপাড়া মোড়।
হ্যাঁ, বিশ টাকা গ্লাস,
বেলপাড়া মোড়ে আসলে এই যে আপনারা আখের রস খেতে পারবেন। দেখুন তো কত করে বন্ধু?
বিশ টাকা গ্লাস।
এক গ্লাস বিশ টাকা।
হ্যাঁ, আর এমনি এক একটা আলাদাভাবে ইয়াও কিনতে পারে।
এক গ্লাস বিশ টাকা করে। এমনি একটা কত?
এমনি একটা এক একটা এক একটা দাম।
ও এই যে দেখুন, এখান থেকে আপনারা নিয়ে তারপর ওই যে
হ্যাঁ, পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে একশো
সবাই মিলে
ওখানে ভেঙে তারপর খেতে পারবেন।
টাকা পর্যন্ত আছে।
গ্লাস প্রতি বিশ টাকা করে পড়বে। একবারে অরিজিনাল। ওই যে পাশে আপনাকে দেখালাম, ওইখান থেকে এনে এখানে ভেঙে তারপর বিক্রি করা হয়। এই যে ভিউয়ার্স, আখের রস একবারে অরিজিনাল, অরিজিনাল
অরিজিনাল অরিজিনাল মধু মধু।
সব মধু,
খাঁটি মধু, মধু
মধুর থেকেও মিষ্টি।
মধু থেকে মিষ্টি, সেই অসাধারণ।
নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী Sonargaon অঞ্চলে অবস্থিত অলিপুরা গ্রাম একটি মনোমুগ্ধকর জনপদ। চারপাশে সবুজের ছোঁয়া কৃষিজমি, সরু পথ আর খালের ধারে মানুষের জীবনযাত্রা, সব মিলিয়ে গ্রামটি বাংলার এক চিরায়ত রূপকে ধারণ করে রেখেছে। অলিপুরার এই গ্রামের চারপাশ ঘিরে রয়েছে ধানের ক্ষেত, সবজির জমি আর মৌসুমি ফলের প্রাচুর্য। বর্ষাকালে খাল ও পুকুরে ভরে ওঠে জলে, আর শীতকালে জমিতে দেখা যায় সোনালি ধানের শীষ। গ্রামীণ পরিবেশের এই সৌন্দর্য শহরের কোলাহল থেকে দূরে মানুষকে প্রশান্তি দেয়।
ভিউয়ার্স দেখুন, এই যে এই সাইডটা দেখুন কতটা সুন্দর। এই যে দেখুন বালুর ট্রলারগুলো, ওই যে ওইখানে বালুর ট্রলার কয়েকটা দাঁড়িয়ে আছে, ওখান থেকে বালুগুলো এখানে স্থানীয় যে মাঠগুলো আছে সেখানে নেওয়া হয়। আর এখান থেকে দেখুন কত সুন্দর একটা ভিউ, জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ। আপনারা যদি এখানে আসেন তাহলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, আসলে অনেক সুন্দর। আর গ্রামের ভিউগুলো অনেক সুন্দর। এই যে দেখুন, আসলে ওই সাইডটা যদি যেতে পারতাম তাহলে হয়তো আরো একটু বেশি ভালো লাগতো। ওইখানে যাওয়ার মতো এখানে কোনো নৌকা নাই, তো দেখি, তো চলুন যাওয়া যাক। এই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে দেখুন, প্রকৃতির দিকে একদিনে তাকিয়ে আছে, কত সুন্দর প্রকৃতি। আপনারা যদি ঘর থেকে বের হন আর এখানে আসেন তাহলে এই প্রকৃতির সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। আসলে ভিডিওতে দেখে আর বাসায় থেকে কতটুকু উপভোগ করা যায় জানি না, তবে এখানে আসলে আপনারা এর আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো আপনারা এখানে আসেন, ঘুরেন ফিরেন, একটা দিন সময় কাটান। নারায়ণগঞ্জের খুব কাছে, আপনি দিনে এসে দিনে ঘুরে যেতে পারবেন এখান থেকে। তো এখানে আসবেন, ঘুরবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর সাথে প্রকৃতি দেখুন, নদীর পার অসাধারণ।
অলিপুরের এই গ্রামের পাশে রাস্তার পাশে রয়েছে নদীপথ, যেই নদীর পাড়ে আসলে আপনি সত্যিই সুন্দর একটি সময় কাটাতে পারবেন। এখন আমরা আছি অলিপুরা গ্রামের পাশেই পঞ্চমী ঘাটের মধ্যে। এখন আমরা এই ঘাট দিয়ে নৌকা পার হব মাত্র পাঁচ টাকা দিয়ে, এবং ওই পারে গিয়ে ওই সাইডের যে গ্রামগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
ভিউয়ার্স, আমরা পঞ্চমী ঘাটের মধ্যে যে হাটটি আছে, ঠিক আছে, পঞ্চমী ঘাটের পাশে, সেই হাট থেকে বের হয়ে এখন আমরা এই যে পঞ্চমী ঘাটে চলে এসেছি। এই ঘাট থেকে আমরা নদী পার হয়ে ওই পার যাব, গিয়ে তারপর ওইখানের যে গ্রামীণ সৌন্দর্যগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
ভিউয়ার্স, আমরা পঞ্চমী ঘাট থেকে নদী পার হয়ে এখন এই পাশে আসছি। আর এই পাশের ভিউটা দেখুন জাস্ট কতটা সুন্দর। এই পাশেও নদী, ঠিক আছে, এই পাশেও নদী, আর মাঝখানে একটি রাস্তা। এই রাস্তাটি চলে গেছে ঘাটের দিকে, যার কারণে দুই পাশে নদী। খুবই সুন্দর একটি ভিউ। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের ভীষণ ভালো লাগবে। এই জায়গাটার নামটা দেখুন, অলিপুরা বাজার, Sonargaon. আর ওই পাশে রয়েছে পঞ্চমী ঘাট। আর এই সাইডটার ভিউটা দেখুন জাস্ট কতটা সুন্দর। আর এই পাশটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ওই পাশে কিন্তু মাটির রাস্তা, ঠিক আছে, মাটির রাস্তা যেখানে ইট দিয়ে গাঁথাই করে তারপরে রাস্তা করা হয়েছে। আর এখানে এই রাস্তাটি হচ্ছে পিচ ঢালাই। আর এই সাইডটা দেখুন
চলো চলো চলো।
কত সুন্দর, বাড়িটা কিন্তু আসলে অসাধারণ। দেখুন
গ্রামের প্রধান জীবিকাই হলো কৃষিকাজ। এখানে ধান, আলু, সবজি ও বিভিন্ন ফলমূল চাষ করা হয়। অনেকে গবাদি পশু পালন করে, যা স্থানীয় অর্থনীতিতে অবদান রাখে। নারীরা গৃহস্থালির কাজের পাশাপাশি খেতে খামারেও সাহায্য করে। গ্রামের মানুষ সহজ সরল, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। অন্যান্য গ্রামের মতো এই গ্রামেও অনেক ধরনের ফসলাদি করে তাদের জীবিকা অর্জন করে থাকে। এখন বর্তমান সময়ে এই গ্রামে বেশিরভাগই দেখা যাচ্ছে আখের ফসল। অলিপুরা শুধু একটি সাধারণ গ্রামই নয়, এটি গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। এখানে প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রা মিলেমিশে এমন এক চিত্র তৈরি করেছে যা বাংলার আসল সৌন্দর্যকে ফুটিয়ে তোলে।
ব্যাস, আজকের এই গ্রামের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানেই যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।